অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে স্কাইডাইভিং করতে গিয়ে ঘটেছে এক চাঞ্চল্যকর ও ভয়াবহ ঘটনা। আকাশে উড়ন্ত বিমানের ডানার সঙ্গে আটকে পড়েন এক স্কাইডাইভার। পনেরো হাজার ফুট উচ্চতায় এই অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হলেও শেষ পর্যন্ত অল্পের জন্য বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। ঘটনাটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর তা দ্রুত ভাইরাল হয়ে যায় এবং ব্যাপক আলোচনার জন্ম দেয়। প্রাপ্ত তথ্য অনুযায়ী, ওই ব্যক্তি স্কাইডাইভিংয়ের উদ্দেশ্যে একটি ছোট বিমানে করে নির্ধারিত উচ্চতায় পৌঁছান। সব প্রস্তুতি সম্পন্ন করার পর তিনি বিমান থেকে ঝাঁপ দেন। তবে ঝাঁপ দেওয়ার মুহূর্তেই অপ্রত্যাশিত বিপত্তি ঘটে। প্রবল বাতাসের চাপে তার প্যারাশুট আংশিকভাবে খুলে যায় এবং মুহূর্তের মধ্যেই সেটি বিমানের ডানার সঙ্গে জড়িয়ে পড়ে। এতে স্কাইডাইভারটি প্যারাশুট সহ বিমানের পাখায় আটকে যান। ঘটনার সময় বিমানে মোট ষোলো জন স্কাইডাইভার উপস্থিত ছিলেন। ভিডিও ফুটেজে দেখা যায়, স্কাইডাইভারটি বিমানের ডানায় ঝুলে রয়েছেন এবং পরিস্থিতি অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। বিষয়টি আঁচ করতে পেরে বিমানের পাইলট তাৎক্ষণিকভাবে সতর্ক হয়ে যান এবং সম্ভাব্য বিপদের আশঙ্কা করেন। বিমানের ভারসাম্য নষ্ট হবার ঝুঁকি থাকায় পাইলট দ্রুত সিদ্ধান্ত নেন। পরিস্থিতি সামাল দিতে বিমানের একজন ক্রু অন্য স্কাইডাইভারদের দ্রুত নিরাপদে ঝাঁপ দেওয়ার নির্দেশ দেন। নির্দেশ অনুযায়ী তেরো জন স্কাইডাইভার সঙ্গে সঙ্গে বিমান থেকে বেরিয়ে যান। তবে দুজন স্কাইডাইভার পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় বিমানের ভেতরেই থেকে যান, যাতে জরুরি অবস্থায় পাইলটকে সহায়তা করা যায়। এদিকে বিমানের ডানায় আটকে পড়া স্কাইডাইভারটি অত্যন্ত সাহসিকতার পরিচয় দেন। তিনি নিজের কাছে থাকা হুক নাইফ নামের একটি বিশেষ নিরাপত্তা যন্ত্র ব্যবহার করেন। এই যন্ত্রটি মূলত জরুরি মুহূর্তে দড়ি বা প্যারাশুট কেটে মুক্ত হওয়ার জন্য ব্যবহার করা হয়। দীর্ঘ চেষ্টা ও উপস্থিত বুদ্ধির মাধ্যমে তিনি নিজেকে বিমানের ডানা থেকে মুক্ত করতে সক্ষম হন এবং পরে নিরাপদে অবতরণ করেন। অস্ট্রেলিয়ার পরিবহন নিরাপত্তা ব্যুরো এই ঘটনার ভিডিও প্রকাশ করেছে। সংস্থাটি জানিয়েছে, স্কাইডাইভারটির দ্রুত সিদ্ধান্ত ও সঠিক নিরাপত্তা সরঞ্জাম ব্যবহারের কারণেই বড় ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। একই সঙ্গে বিমানের পাইলট ও ক্রুদের পেশাদারিত্বও প্রশংসা কুড়িয়েছে। এক পর্যায়ে পাইলট দক্ষতার সঙ্গে বিমানটি নিরাপদে অবতরণ করাতে সক্ষম হন, ফলে বিমানে থাকা বাকি সদস্যরাও নিরাপদে ফিরে আসেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, পুরো ঘটনাটি তদন্ত করে দেখা হবে, যাতে ভবিষ্যতে এমন পরিস্থিতি এড়াতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া যায়। এই ঘটনা আবারও প্রমাণ করল, অ্যাডভেঞ্চার স্পোর্টস যতটা রোমাঞ্চকর ততটাই ঝুঁকিপূর্ণ। তবে সঠিক প্রশিক্ষণ, নিরাপত্তা সরঞ্জাম এবং উপস্থিত বুদ্ধি বড় বিপদকেও নিয়ন্ত্রণে আনতে পারে।